ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনের মালিক যিনি আল্লাহ, জমিনের মালিক যিনি আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যিনি আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? এ বাবু, রসুলের উম্মত আমরা, কিন্তু সেই উম্মতটা আবু বাকার মার্কা উম্মত না আবু জেহেল মার্কা উম্মত সেটা পরের বিচার, কিন্তু আমরা রসুলের উম্মত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জমিনের মালিক যিনি আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যিনি আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যিনি আল্লাহ, মরণের মালিক সেই আল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহ, বান্দা আমরা আপনি আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সুদী জ্ঞান ইসলাম প্রিয় মুসাল্লি মুত্তাকি আল্লাহওয়ালা নবীওয়ালা ভাই এবং বাবাজিরা, বিশেষ করে আজকের জলসার সাহেবে সাদার আওলাদে মুজাদ্দিদ জামান জনাব চাচাজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, দিগার ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, বিশেষ করে এই পাঁচ গম্বুজ জামে মসজিদের মহা সম্মানীয় মানে ইমাম সাহেব জনাব হযরত মাওলানা নুরুদ্দিন রহমানী সাহেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাক মাহফিলে আসার, বাজারে আসে অনেক মানুষ, কেউ নবীওয়ালা কেউ নবীওয়ালা নয়, কিন্তু যারা নবীওয়ালা তাদের ভিতর থেকে আল্লাহ খুঁটে বেছে যাদেরকে বসার মতন সুযোগ দিয়েছেন। এ বাবু, ইচ্ছা থাকলেও উপায় হয় না, আল্লাহ যাদের তৌফিক দেয় তারাই এসে বসে। তবে আল্লাহ যাদের সুযোগ দিয়ে রেখেছেন তারা যদি নিজের ইচ্ছায় না আসে, আল্লাহ কিন্তু ঠ্যাং ধরে বসাবে না, হাত ধরে বসাবে না, ঠিক না বেটি? যারা বসতে চাইবে আল্লাহ তাদের সুযোগ করে দেবে, কিন্তু যাদের মন গোমড়া, মন ভাঙা, যাদের মনটা বিচলিত, তাদেরকে আল্লাহ ঠ্যাং ধরিয়ে আর হাত ধরে বসাবে। যাই হোক, আল্লাহ আমাদের যাদেরকে বসিয়েছেন আল্লাহ দরবারে আমরা শুকর আদায় করি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবে না? সকলে আওয়াজ দিয়ে বলা যাবে না? এ বাবু, কার প্রশংসা করছি? আলহামদুলিল্লাহ মানে আল্লাহ খুশি হবে, আল্লাহর প্রশংসা করছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে পেয়ারা নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ হুজুরের প্রতি ভক্তি ভরা দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। ভাই ও বাবাজি, আল্লাহ পাকের কোরআনের মেসেজ, আল্লাহ পাক কোরআন পাকে যেটা বলেছে নবী মারফত আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখন সেই নবী মারফত যে কথাগুলো আমাদের কাছে পৌঁছেছে সেটাকে যারা মেনে নেবে আল্লাহ তাদের পছন্দ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটাকে যারা মেনে নেবে আল্লাহ তাদের কবুল করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, ও রাসূলের মুহাব্বতের উম্মাত উম্মাতানিরা, আম্মা জান বাবু জানেরা, আল্লাহ পাক কোরআনে মেসেজ দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, ও আমার মুহাব্বতের বান্দা বান্দিরা, খালাকাল ইনসানা ফি আহসানি তাকবীম। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ কোরআনে জানিয়েছে যে আমি আল্লাহ মানব জাতিকে সব থেকে সুন্দর করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবু, আল্লাহ কত সুন্দর করে দুনিয়ার জমিন আমাদের পাঠিয়েছেন। আমি যদি একটু নিজেকে আত্মসমালোচনা করি, আমি কিছু খাদ্য খাবো, সেই খাদ্যটা খাওয়ার সময় আমার খাওয়ার জায়গা দিয়েছে মুখগহ্বর, কিন্তু সেই শক্ত নরম খাদ্যটা খেতে গেলে আমার অনেক কষ্ট পরিশ্রম ব্যাপার আছে। আল্লাহ পাক সুন্দর করে মানব জাতিকে আল্লাহ মুখগহ্বরের ভিতরে দন্ত দিয়েছে, দাঁত দিয়েছে। সব মানে আজকে শক্ত নরম যে খাদ্যই খাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে সুস্থভাবে খাওয়ার মতন সুযোগ আল্লাহ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, অনেক লম্বা ইতিহাস, ওদিকে যাব না। আমি শুধুমাত্র আপনার দরবারে এটাই বোঝাতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ মানব জাতি ছাড়া অনেক সৃষ্ট জীব বানিয়েছি, ওই সৃষ্ট জীবেদেরকেও আমি আল্লাহ বানিয়েছি, কিন্তু ওই সৃষ্ট জীবেদের সম্পর্কে আমি আল্লাহ জানাই না।
যে মানব জাতিকে সৃষ্টি করার প্রাককালে আমার ফারিস্তারা আমার আমি আল্লাহ আমার দরবারে তারা রকম বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, নিষেধ করেছিল। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে বললাম, ও আমার ফারিস্তারা, ও আমার ফারিস্তারা, না না না, ইন্নী আলামু মা লা তা'লামুন। ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করব, আমি আল্লাহ যেটা ইতি আমি আল্লাহ যেটা নিয়ত করেছি, মনস্থির করেছি, সেটাই আমি আল্লাহ আজকের দিনেতে তোমাদের প্রতিবন্ধকতা তা শুনবো না। আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানব জাতিকে পাঠাবো। জোরে হবে না সুবহান? আর একটু জোরে হবে না সুবহান? এ বাবু, আল্লাহ পাঠানোর নিয়ত করেছিলেন বলে দুনিয়া সৃষ্টির পর থেকে আমার আগে কত মানুষ এসেছে, কেউ কিন্তু আল্লাহর দরবারে আমরা দরখাস্ত করিনি যে আল্লাহ আমাকে মানব করো, আল্লাহ আমাকে আখিরি জামানার উম্মত বানাও, আল্লাহ আপনি আমার জ্ঞান বুদ্ধি দাও, আল্লাহ আমাকে অর্থ দাও, সম্পদ দাও। এটা কোন রকমের আমাদের আবেদন নিবেদন, কোন রকমের বায়োডাটা আল্লাহর দরবারে আমরা দেখাইনি, বলতে পারিনি, আমরা জানি না কোথায় ছিল। আল্লাহ বলছে, বান্দা, এই তিনটে কাল, একটা হলো আলামে আরওয়া, যখন আমরা রুহু জগতে ছিলাম। এই রুহু জগৎকে আল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই রুহু জগৎকে আল্লাহ বানিয়ে রেখেছিলেন। পৃথিবীর যত মানুষ দুনিয়ার আসবে, সমস্ত মানুষকে, মানুষের রুহুকে আল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ পাক রুহু জগৎকে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? রুহু জগৎ বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক। অনেক লম্বা ইতিহাস, আমি ওদিকে যাব না, তবে যেটা বলতে চাচ্ছি, খলাকাল ইনসানা ফি হাসানি তাকবীম, মানব জাতিকে আল্লাহ সুন্দর করে পাঠিয়েছে। এখন সেই সুন্দর মানব জাতি যদি সুন্দর জায়গায় বসে, তাহলে তার সমস্ত বায়োডাটা, তার সমস্ত চলাফেরা, তার সমস্ত বসাটাকে আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই সুন্দর মানুষ যদি অসুন্দর জায়গায় থাকে, এ বাবু, সুন্দর মানুষ যদি অসুন্দর জায়গায় থাকে, যেমন সোনার জিনিস, সোনার জিনিস রাখার একটা বক্স আছে, সোনার জিনিস রাখার একটা আলমারি আছে, তাহলে সোনার জিনিস যদি কোনো চার দোকানদার চার দোকানে সোনার জিনিস সাজিয়ে রাখে, কোনো পাগল ওখানে কিনতে যাবে? ও সোনা যতই ভালো সোনা হোক না কেন, কিন্তু ওর জায়গা খারাপ বলে ওর কোনো মূল্য নেই। তাহলে মানব জাতিকে আল্লাহ সুন্দর করে পাঠিয়েছেন, সেই মানব জাতি যদি অসুন্দর জায়গায় বসে তাহলে তার কোনো ভ্যালু আল্লাহর দরবারে। আর সেই মানব জাতি যদি আল্লাহর মহাব্বত ভালোবাসায় সুন্দর জায়গায় বসে, তার ইজ্জত সম্মান আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, খালাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই কথাটা যখন শোনার পরে আল্লাহর কোরআন বলেছেন, আমার বান্দা, আমার ভাইয়েরা, বাবাজিরা, আজকের দিনে আপনাদের কাছে একটুখানি বলি, ইমাম ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে মানব জাতি করে পাঠিয়েছি। সেই মানব জাতি যদি আমি আল্লাহ আমার মোহাব্বত ভালোবাসা নিয়ে চলে, সেই মানব জাতি যদি আমি আল্লাহ আমার মোহাব্বত ভালোবাসা নিয়ে চলে, আমি আল্লাহ কোরআনে মেসেজ দিয়েছি, এই মেসেজটা তোমরা ফলো করো। আমার বান্দা বান্দিরা যখন আমার দরবার হাত ওঠাবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের হাত ওঠানোর প্রাককালে আমি আল্লাহ কোরআনে মেসেজ দিয়েছি, একটু মেসেজটা ফলো কর। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাআলা তোদের কোরআনের মেসেজ শুনিয়েছি, এই কোরআনের মেসেজটা তুই আমি আল্লাহ আমার কাছে চা। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহর বান্দা বান্দিরা যখন আল্লাহর ইবাদত, গুণগান, জিকির ফিকির, নামাজ কালাম যাই করুক না কেন, ওই বান্দা বান্দিটা যখন আল্লাহর দরবার হাত ওঠাবে, আল্লাহর কোরআনের মেসেজটা যদি স্মরণ করে, আল্লাহর কোরআনের মেসেজ তাদের শুনিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ বলছে, বান্দা তুই আমার কাছে চা, কি চাইবি? রব্বানা, আয় আমাদের প্রভু, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার ভালাই দান করুন। জোরে হবে না সুবহান? এ বাবু, দুনিয়ার ভালাই দান চেয়েছে, আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার জমিনে রেখেছি আর দুনিয়ার ভালাই চেয়েছি, আমি আল্লাহ তোদের দুনিয়ার ভালাই দান করলাম। জোরে হবে না?
তাহলে আল্লাহ আজ থেকে বিশ বছর আগেকার ইতিহাস আর বর্তমানের ইতিহাস আল্লাহ পরিবর্তন হয়নি? পরিবর্তন হয়েছে তো, কিন্তু পরিবর্তন সব হয়েছে। গাড়িতেও পরিবর্তন হয়েছে, বাড়িতে পরিবর্তন হয়েছে, খাওয়া দাওয়ায় পরিবর্তন হয়েছে, এলাক পোশাকে পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের মনের পরিবর্তন সেটা তার নিজের ব্যাপার। কেন আমি আগেই বলেছি, এই মোহাব্বত ভালোবাসাটা থাকার জায়গা হলো তার অন্তর। যখন এই অন্তরে মোহাব্বত ভালোবাসা থাকে, সেই মানুষটার অন্তরে আর যার উপরে মোহাব্বত ভালোবাসা হয়েছে সেই মানুষটার সঙ্গে এমন একটা প্রেমের তাল্লুক তৈরি হয়ে যায় যে তার জন্য আমি জীবন দেবো, কিন্তু আমার মোহাব্বত ভালোবাসা, আমার প্রিয় পাত্র, আমার মোহাব্বতের মানুষটাকে আমি আল্লাহ কোনোদিন বেইজ্জতি হতে দেবো না, আমি আল্লাহ কোনোদিন তার অসম্মান করব না, আমি আল্লাহ তাকে কোনোদিন অসম্মানিত হতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবু, সেই মোহাব্বত ভালোবাসাটা কার হবে? আমার আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমার হাবিব আল্লাহ নবী আমার মানে আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লাম আল্লাহর দরবারে বললেন, আল্লাহ আমার একদল মুহাব্বতের উম্মাত উম্মাতারিরা আছে, আমি আপনাকে দেখেছি, আপনি আমাকে দেখেছেন, কিন্তু তাদের একটা মনের তামান্না, তারাও আপনাকে পেতে চায়, আপনার ভালোবাসা পেতে চায়। আমার আল্লাহ পাক বলেন, ও আমার মুহাব্বতের উম্মাহ, আমার নবী পাক, ও আমার হাবিব রে, ও আমার আখিরি জামানার পয়গম্বর, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পিয়ারা, ও আমার হাবিব রে, আপনি আপনার উম্মত উম্মাতারিদেরকে বলে দেন, কুল বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, আমাকে প্যার করতে চায়, আমাকে মোহাব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। জোরে বলুন। ও মুসলমান, আমার হাবিব দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লামকে যারা ভালোবাসবে, মোহাব্বত করবে, ভালোবাসা রাখবে, মোহাব্বত ভালোবাসা রাখবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলাম, আমি আল্লাহকে তাদের ভালোবাসা হয়ে যাবে। আল্লাহ বলছেন, আপনারা আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে।
আর আপনাকে ভালোবাসলে আমি আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে যাব, আমি আল্লাহ তার উপরে রাজি হয়ে যাব, খুশি হয়ে যাব। আর তার বিনিময়ে আপনাকে ভালোবাসার কারণে ওই বান্দা বান্দিটার উপরে আমি আল্লাহ তার জীবন পূর্ব জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে হবে না? আরেকটু জোরে বলা যাবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ভাইরা বাবাজিরা, ও আমার মোহাব্বতের ভাইরা বাবাজিরা, নওজোয়ান তরুণেরা, ও বাজার গে বাজার মহল্লায় ঘোরা মানুষেরা, ও আমার মোহাব্বতের উম্মা, মোহাব্বতের ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকের দিনেতে আমার বান্দা বান্দি, আমার আল্লাহ পাক বলেন, বান্দারে ফাত্তাবিউনি ইয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আমি আল্লাহ আমার আল্লাহ পাক আল্লাহকে পাওয়ার জন্য আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে যারা ভালোবেসেছে, আমি আল্লাহ তাদের পূর্ব জীবনের গুনাহকে মাফ করে দেব। ভাই ও বাবা, বাদশা হারুন আর রশিদ আর বেগম জুবাইদা একদিন চাঁদনি রাত্রে ঘরের জানালার ধারে বসে গল্প করছেন। এমন সময় বাদশা হারুন আর রশিদ বেগম জুবাইদাকে বললেন যে বেগম জুবাইদা, আজকের এই চাঁদনি রাত্রে কত সুন্দর, চাঁদনি রাত্রে কত ভালো, কত স্নিগ্ধ, কত মোহাব্বত, কত ভালো আজকের দেখাচ্ছে। বাদশা হারুন আর রশিদের কথা কেটে বেগম জুবাইদা বলেছেন, এই আমার আমার স্বামী, আয় বাদশা নামদার, এই চাঁদনি রাত্রের আলোয় আলো আলোকিত হয়ে আপনি যতটা সুন্দর মনে করছেন তার থেকে আমি বেগম জুবাইদা বেশি সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা হারুন আর রশিদের মটকা গরম, বাদশা হারুন আর রশিদের মটকা গরম। পরের দিন দরবারে বসে সমস্ত আলেমদের কাছে খবর দেওয়া, এই আলেমেরা, এই দেশের মানে আলেম ওলামারা আমার কাছে চলে এসে একটু দরকার আছে। আলেমরা এসেছেন। বাদশা হারুন আর রশিদ বেগম জুবাইদার ব্যাপারটা তাদেরকে বললে বলে বললেন যে তোমরা যদি এর ফায়সালা করো, কোরআনের আয়াত অনুপাতে যদি ফায়সালা, কোরআন অনুপাতে যদি ফায়সালা করো, এই চাঁদের আলোর থেকে বেগম জুবাইদা সুন্দর, তাহলে ভালো, নচেত কিন্তু বেগম জুবাইদার এই বাড়িতে আর থাকা হবে না। আলেমেরা চিন্তায় পড়ে গেল, তাই তো কি হবে, বেগম জুবাইদা তাদের থেকে ভালো সুন্দর হয় কি করে? যাই বা হোক, আলেমেরা চিন্তায় পড়ে গেল। এমন সময় বেগম জুবাইদা এই কথা অনুপাতে, বাদশা নামদারের কথা অনুপাতে আলেমেরা বড় চিন্তায় পড়ে গেল। ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, ও আল্লাহর মোহাব্বতের উম্মাত উম্মাতানেরা, আমার আল্লাহ পাক বলে।